আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগত। আমি আজকে আপনাদের সাথে খুব মজাদার একটি চাউমিন রেসিপি শেয়ার করছি এবং এই চাউমিনটা হোমমেড। আমি এর আগে এর ভিডিওটি শেয়ার করেছি কিভাবে বানাতে হয় বাসায় চাউমিন। আশা করছি আপনারা সেই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। চলুন, প্রথমে আমি চাউমিনগুলো পর্যাপ্ত পরিমাণ পানি গরম ফুটন্ত গরম পানিতে দিয়ে দিয়েছি। এবার এটাকে দু মিনিট ভালো করে বয়েল করে সিদ্ধ করে নিব। বাসায় বানানো এই চাউমিনটা রান্না করতে খুবই ইজিভাবে আমি আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এবার চলুন, আমার চাউমিন সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তার মধ্যে কুচি করে রাখা পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিব। পেঁয়াজটা একটু ট্রান্সপারেন্ট হওয়া পর্যন্ত আমি একটু ভেজে নিচ্ছি। এবার আমি এখানে হাফ কাপ পরিমাণ চিকেন দিয়ে দিয়েছি। আমি একটু লম্বা লম্বি করে কেটে নিয়েছি। আর হাফ কাপ আমি দেশি ছোট চিংড়িগুলো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে যে কোনো একটা দিয়েও আপনারা রান্না করতে পারেন। আমি দুটোই দিয়েছি। চাইলে আপনারা এখানে অন্যান্য সবজি ব্যবহার করতে পারেন, ডিম ব্যবহার করতে পারেন। আমি যেহেতু চাউমিনটা ডিম দিয়ে বানিয়েছি তাই এখানে আমি কোনো প্রকার আর এখানে আমি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি আর এক চামচ আর আমি এখানে হাফ চা চামচ আদা ও রসুন বাটা দিয়েছি। এবার সব কিছু ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি এখানে মিডিয়াম সাইজের দুটো টমেটো কুচি করে দিয়ে দিয়েছি আর দিচ্ছি এক চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। তাছাড়া এখানে সস ব্যবহার করা হবে, সেজন্য আমি প্রথমে এক চা চামচ দিয়েছি এবং পরবর্তীতে আমি চেক করে দেখব যে লাগলে আমি আর দিব, না লাগলে দিব না, যেহেতু সসের মধ্যেও বেশ লবণ থাকে। আমি এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে টমেটোটা একটু সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নিব।
এখানে আমি একটি ইনস্ট্যান্ট মশলার প্যাকেট কেটে মশলাটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে যে ম্যাগির ম্যাজিক মশলাটাও ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। আপনারা যদি চিনিটা পছন্দ না করেন সেখানে স্কিপ করতে পারেন। আমি এখানে এক টেবিল চামচ টমেটো সস আর এক চা চামচ সয়া সস মিক্স করে দিয়ে দিলাম। সব কিছুর স্বাদ ব্যালেন্স করার জন্য আমি এখানে চিনিটা ইউজ করেছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার আমি সিদ্ধ করে রাখা চাউমিনগুলো দিয়ে দিয়েছি। আর ভালো করে এবার নেড়ে চেড়ে মিক্স করে নেওয়ার পালা। আমি এখানে চুলাটা মিডিয়াম লো হিটে রেখেছি। আমার সব কিছু মিক্স করা হয়ে গেছে। এবার চুলাটা আমি হাই হিটে করে দিয়েছি। আর আমি এখানে একটু জুসি ভাব থাকার জন্য চাউমিনটার মধ্যে আমি half cup liquid milk use করেছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সাদা গোলমরিচ গুঁড়া। এবার সব কিছু মিক্স করে নিয়েছি। এবার সামান্য ধনেপাতা কুচি দিয়ে আমি এটা নামিয়ে নিব। দেখুন আমার চাউমিনটা দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও ভীষণ মজা হয়েছে। আপনারা চাইলে এভাবে এই রেসিপিতে আপনারা বাহির থেকে কেনা চাউমিনও রান্না করে নিতে পারেন। আমি এবার আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আপনারা অবশ্যই আমার এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লেগেছে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন।